যে ওবায়দুল কাদের কে আমি বিদেশে পাচার করে দিয়েছি আসলে ওবায়দুল কাদের কে আমরা সবাই জানি বাংলাদেশ ফ্যাসিস সরকারের সেকেন্ড ম্যান ওবায়দুল কাদের ছোট মোটো মানুষ না কিন্তু আমার মতো আপনার মতো কিন্তু মানুষ না আসে ওবায়দুল কাদের বিখ্যাত হোক আর কুখ্যাতই হোক এখানে ওবায়দুল কাদেরের মতো একজন লোককে আমি আশ্রয় দিলে বা প্রশ্রয় দিলে বা সাথে নিলে বাংলাদেশের এমন কোনো গোয়েন্দা সংস্থা নাই যে সেটা জানতো না এমন কোনো গোয়েন্দা সংস্থা নেই সেটা জানত না প্রথম কথা দ্বিতীয় কথা এখানে যাদেরকে আমার সাথে অন্তর্ভুক্ত করেছেন আমি খুশি হয়েছি এক কষ্ট পেয়ে কেন খুশি হইছি কথা বলেছেন আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পিএস বকুল ভাই নকবুল ইসলাম বকুল তার কথা বলেছেন তার স্ত্রীর কথা বলেছেন এবং আপনারা সাংবাদিক ভাইরা তো দুই একজন জানতে পারেন যে খোদা বক্স নামে এক ভদ্রলোকের কথা বলেছেন যিনি আমার জানা মতে প্রধান উপদেষ্টার অলিখিত স্বরাষ্ট্র উপদেষ্টা কোথা বলছেন সাবেক আইনজীবী রাইট তার কথা বলেছেন তাই এই লোকগুলোর সাথে আমাকে সম্পৃক্ত করেছেন এই জন্য আমাকে ভালো এখন আমি ওবায়দুল কাদেরকে ভাগিয়ে দিলাম বিপ্লব সরকারকে যে রংপুরের রেসিপি ছিল দীর্ঘদিন বিএনপি কে নির্যাতন করেছে তাকে ভাপিয়ে দিলাম রংপুরে গোয়েন্দা সংস্থা এনএসআই ডিজিএফআই সিটিএসবি ডিএসবি আরও দু একটা সংস্থা আছে তারা জানল না এটা অত্যন্ত দুঃখজনক তার মানে আমাদের গোয়েন্দা সংস্থার যারা আছে তারা নিশ্চয়ই যোগ্যতার প্রমাণ দেয়নি কি আঠারো মাস পার হয়েছে আঠারো মাস পরে লিখল যে আমি ওদেরকে বিদেশে ভাগিয়ে দিয়েছি এই লেখাটা যদি আরো আগে লিখত তাহলে আমার মনে হয় ভালো হতো তাদের জন্য